ভালোবাসা যায় সকলকে বিশ্বাস করা যায় না, ভালোবাসা যায় সকলকে বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না, মনের মতো মনের মানুষ সকলে পায় না। সূর্যের আলোয় ঝিলমিল করে পথের বালি কণা, তাই বলে কি পথের বালি হয় কখনো সোনা? স্বর্ণের দামে পথের বালি কেউ তো কিনে নেয় না, স্বর্ণের দামে পথের বালি কেউ তো কিনে নেয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না, মনের মতো মনের মানুষ সকলে পায় না। ফুলদানিতে রং মাখানো সাজানো কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে হবে তোমার মস্ত ভুল। ফুলদানিতে রং মাখানো সাজানো কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে হবে তোমার মস্ত ভুল। সেই ফুলেতে প্রেমের সুবাস বিকশিত হয় না, সেই ফুলেতে প্রেমের সুবাস বিকশিত হয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না, মনের মতো মনের মানুষ সকলে পায় না। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্ধিবি পাও বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া। বাচ্চু বলে মন ভাঙ্গিলে আর তো জোড়া লয় না, বাচ্চু বলে মন ভাঙ্গিলে আর তো জোড়া লয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না, মনের মতো মনের মানুষ সকলে পায় না।